একবার একটা ছেলে গ্রীষ্মের ছুটিতে গ্রামে তার দাদুর সাথে দেখা করতে আসে। সে সবসময় তার দাদুর সাথে থাকতে পছন্দ করত। একদিন সে তার দাদুকে জিজ্ঞাসা করলো, যখন আমি বড় হব তখন আমি একজন সফল মানুষ হতে চাই। প্রতিটা মানুষ যেন আমাকে সম্মান করে, আমি যেন মাথা উঁচু করে এই সমাজে চলতে পারি। আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন যাতে আমি একজন সফল মানুষে পরিণত হতে পারি? দাদু একটু মুচকি হাসলেন এবং বললেন, হ্যাঁ অবশ্যই। তিনি তার নাতিকে নিয়ে একটা নার্সারিতে গেলেন এবং সেখান থেকে দুটি চারা গাছ কিনে বাড়িতে নিয়ে আসলেন। তিনি একটি গাছ একটি টবে রোপণ করলেন এবং ঘরের মধ্যে রেখে দিলেন এবং দ্বিতীয় গাছটি বাড়ির বাইরে রোপণ করলেন। তারপর দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এবার তুমি বলো তো, যে দুটি চারা গাছ আমরা লাগালাম তার মধ্যে কোনটি ভবিষ্যতে ভালোভাবে বড় হতে পারবে? ছেলেটি কিছুক্ষণ ভাবার পর উত্তর দিল, ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি সবসময় ঝুঁকির মধ্যে থাকবে, যেমন প্রচণ্ড সূর্যের তাপ, ঝোড়ো বাতাস, যা সেটা নষ্ট করতে পারে। দাদু একটু হাসলেন এবং বললেন, ঠিক আছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে পুনরায় শহরে ফিরে যায়। চার বছর পর যখন ছেলেটি আবার দাদুকে দেখতে আসলো, সে বলল, আগে যখন এসেছিলাম আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম কিভাবে আমি সফল হতে পারবো, কিন্তু আপনি আমাকে তেমন কিছু বলেননি। এবার আপনাকে বলতেই হবে। দাদু হেসে বললেন, অবশ্যই, তবে তার আগে আমরা আগে যে গাছগুলো লাগিয়েছিলাম চলো তাদেরকে দেখে আসি, তারপর না হয় এ বিষয়ে কথা বলা যাবে। এ কথা বলার পর দাদু ছেলেকে নিয়ে সেই জায়গায় নিয়ে গেলেন যেখানে তিনি টবে ছোট চারা গাছ লাগিয়েছিলেন। তারা দেখতে পেল যে ছোট্ট চারা গাছটি এখন গাছে পরিণত হয়েছে। তারপর তারা ঘরের বাইরে থাকা গাছটি দেখতে চলে আসলো। সেখানে তারা দেখতে পেল একটা বিশাল গাছ, যার শাখাগুলি দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে, এমনকি পথচারীদের ছায়াও দিচ্ছে। এখন দাদু ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, এবার তুমি বলো কোন গাছটি বেশি বড় হয়েছে, কোনটি বেশি তার জায়গা থেকে সফল? ছেলেটি উত্তর দিল, যেটা আমরা বাইরে লাগিয়েছিলাম সেটাই। কিন্তু আমি এটা বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব হলো। এই গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তবুও এটা কিভাবে এত বড় হয়ে গেল? দাদু তখন বললেন, হ্যাঁ, বাইরে থাকা গাছটি অনেক কিছু মোকাবেলা করতে হয়েছে ঠিকই, কিন্তু সমস্যা মোকাবেলা করার কিছু সুবিধাও তার ছিল। বাইরের গাছের শেকড় যত খুশি গভীরে যাওয়ার এবং ছড়িয়ে পড়ার সুযোগ ছিল, ঝড়ের মতো সমস্যাগুলো তার শিকড়গুলোকে আরও শক্ত করে তুলেছিল সেই কঠিন পরিস্থিতির মোকাবেলা করার জন্য। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে সে এতই শক্তিশালী যে ছোটখাটো ঝড় এটিকে কোনো ক্ষতি করতে পারে না। তাই আমি তোমাকে যে কথাটা বলছি সেটা সর্বদা মাথায় রাখবে, তাহলে তুমি যাই করো না কেন তাতেই সফলতা অর্জন করতে পারবে। যদি তুমি সেই ভিতরে থাকা গাছটির মতো সবসময় আরামে থাকার পথটি বেছে নাও, তাহলে তুমি তোমার সর্বোচ্চ বড় হতে পারবে না। যদি তুমি বাইরে থাকা গাছের মতো সব ধরনের সমস্যা মোকাবেলা করে জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব হবে না। তাই কখনো সমস্যাগুলোকে বাধা হিসাবে ভেবো না, বরং তাদের সাফল্যের দিকে একটি পদক্ষেপ হিসাবে ভাবো। ছেলেটি গাছের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস নিল এবং বুঝতে পারল দাদুর কথার প্রতিটি অর্থ। জীবনের শত্রু বলে মনে হওয়া ব্যর্থতাগুলো আসলে আমাদের আরও শক্তিশালী এবং সফল করে তোলে। তেমন করেই আমাদের জীবনও একটা দুর্দান্ত অভিযান, যা বিভিন্ন আঁকে বাঁকে মোড়া, যা আমাদের জীবনের পথে বাধা হিসাবে মনে হতে পারে আমাদের কাছে, তবে বাস্তবে এই বাধাগুলো এক একটি ধাঁধা যা সমাধান হওয়ার জন্য অপেক্ষা করছে। শুধু ভাবতে থাকো, যখন তুমি একটা খেলা খেলো সেখানে মজার অংশটি থাকে চ্যালেঞ্জটা কাটিয়ে ওঠার উপায় খুঁজে বার করার। ঠিক আমাদের জীবনেও একইভাবে কাজ করে। তুমি যখন প্রতিটি বাধার সম্মুখীন হও তখন তুমি বুঝতে পারো, শিখতে থাকো, বেড়ে ওঠো এবং আরও বেশি শক্তিশালী হয়ে ওঠো। তাই এই বাধাগুলোকে নিরুৎসাহিত করতে দিও না, তাদের মেনে নাও এবং তাদের অতিক্রম করার চেষ্টা করো, তাদেরকে জয় করতে শেখো এবং জীবনের বাধা অতিক্রম করে সাফল্য অর্জনের এবং গোপন রহস্যের উন্মোচন যাত্রায় নিজেকে প্রস্তুত করে তোলো। নিজের জীবনের খেলায় নিজেকে উন্নত করতে দেখো। খেয়াল রেখো, তোমার দক্ষতা, সংকল্প এবং সাহস যেন যে কোনো কিছুকে জয় করার ক্ষমতা রাখে। আশা করি এই গল্পটি থেকে তুমি একটি মূল্যবান জ্ঞান পাবে, যা নিজের জীবনে প্রয়োগ করে সফলতার পথে পাড়ি দিতে সাহায্য করবে। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন, সংকটে ধৈর্য রাখা উত্তম চরিত্রের লক্ষণ। অর্থাৎ যে ব্যক্তি বিপদের সময়ও স্থির থাকতে পারে সেই প্রকৃত বীর। অর্থাৎ চাণক্যের মতে জীবনের বড় বড় সাফল্য আসে সংকট মোকাবেলা করার ক্ষমতা থেকে। তিনি বিশ্বাস করতেন চাপ, বিপদ এবং সমস্যা মানুষের মনে শক্তি, ধৈর্য এবং বিচক্ষণতাকে জাগ্রত করে, যা তাকে আরও উন্নতির পথে নিয়ে যায়। অর্থাৎ সমস্যা কখনোই শেষ নয়, বরং এটি নতুন সম্ভাবনার শুরু। চাণক্যের দর্শনে প্রতিটি সংকট এক একটি পরীক্ষা কেন্দ্র, যেখানে প্রকৃত বিজয়ীর জন্ম হয়। বন্ধুরা, আশা করি ছোট্ট এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।